BANGLADESH এর পতাকাটা নামের পাশে বিগ ব্যাশ খেলেছিল একজনই, সাকিব আল হাসান। AUSTRALIA র জনপ্রিয় টি টোয়েন্টি টুর্নামেন্টে এরপর এসেছিল কেবল রিশাদ হোসেনের নাম। তবে বিপিএল এর সঙ্গে সাংঘর্ষিক সূচির কারণে মেলেনি এনওসি। হোবার্ট হ্যারিকেন্সের ডাক পেয়েও তাই অস্ট্রেলিয়ার লিগে খেলা হয়নি বাংলাদেশি এই লেগ স্পিনারের। বিগ ব্যাশ লিগের পরবর্তী মৌসুমের ড্রাফট অনুষ্ঠিত হবে উনিশ জুন। আর এই ড্রাফটে নাম উঠতে যাচ্ছে BANGLADESH এর এগারো জন ক্রিকেটারের। এদের মধ্যে রয়েছে রিশাদ হোসেনও। চাইলে তাকে দল ধরে রাখতে পারবে হোবার্ট হ্যারিকেন্স। গত মৌসুমের ড্রাফট থেকে রিশাদকে দলভুক্ত করেছিল হোবার্টস। যদিও বিপিএল এর কারণে বিগ ব্যাশে যাওয়ার এনওসি পাননি রিশাদ। ড্রাফটে থাকা BANGLADESH এর অন্যান্য ক্রিকেটাররা হলেন শেখ Mahedi হাসান, Mahedi হাসান মিরাজ, তানজিম হাসান সাকিব, তানজিম হাসান তামিম, শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, mustafizur Rahman ও Soumya Sarkar. BANGLADESH এর এসব তারকাদের প্রত্যেকেই নাম লিখিয়েছে পুরো মৌসুমের জন্য। যদিও শেষ পর্যন্ত আদতেই দল পেয়ে পুরোটা সময় থাকতে পারছে কিনা তা এক বড় প্রশ্ন। মূলত বিপিএল ও বিগ ব্যাশের সূচি একই সময় হওয়ার কারণে বাংলাদেশি তারকাদের প্রতি আগ্রহ কমই থাকে এইসব দলের। তারপরও BANGLADESH এর মুস্তাফিজুর রহমানকে বিশেষভাবে চিহ্নিত করেছে ক্রিকেট AUSTRALIA র অফিসিয়াল ওয়েবসাইট।